जीना यहाँ मरना यहाँ। সালাম আলাইকুম আল্লাহর বান্দারা, ভালো করে দেখেন পলক সাহেবের কান্না সারা বাংলাদেশের মানুষ দেখতাছে, আমিও দেখছি, আমারও কষ্ট লাগতেছে। কথাগুলো একটু শুই না যান, শুই না যান। ভিডিওটা কেন করতেছি সেটাও বোঝার চেষ্টা করেন, খালি ঠেলা দিয়া যান না, কথাগুলো হই না যান মিয়া। এই যে পলক সাহেব বিগত এক বছর আগে কত সুন্দর রাজার হালে ছিল, আল্লাহ তাকে ক্ষমতা দিয়েছে, আল্লাহ তাকে সুযোগ দিয়েছে, আল্লাহ তাকে পাওয়ার দিয়েছে, তুমি দেশ পরিচালনা করো। দেশের প্রধান হিসেবে তারা কাজ করত, তাদের একটা ইশারায় কত কিছু পরিবর্তন হইতো। কিন্তু দেখেন, তাদের দেখে শুধু কষ্ট হচ্ছে। আর এই ভিডিওটা এই জন্য করতেছি, শিক্ষা নাও, এই ভিডিওটা দেখে শিক্ষা নাও। ওই যে উপরালা একজন বসে আছে, আল্লাহ তোমাকেও ক্ষমতা দিতে পারে, আবার তোমার কাছ থেকে ক্ষমতা কাইরেও নিতে পারে। ক্ষমতা দিছে সুন্দরভাবে পরিচালনা করার জন্য, ক্ষমতা কাইরা নিছে, ক্ষমতার অপব্যবহার করছো বিধায়। কথা রং না রাইট কমেন্ট করেন। আরে ভাই, এরাও তো মানুষ, এরা মানুষ না? এই যে এখন মনে করেন যে আজকে জেলখানার মধ্যে বয়া থাকে একটা রুমের মধ্যে, আমিও একসময় বিনা অপরাধে 8 মাস জেল খাটছি, এই এদের জন্যই, এই বাংলাদেশের জন্যই। আমি বুঝি কষ্টটা। তা এরা তো মনে করেন যে অনেকের কাছে হয়তো মনে করে এরা অপরাধ করে নাই, এরাও মনে মনে ভাবতেছে আমরা দেশের জন্য কাম করছি, অপরাধ করে নাই। আরে উপরালে একজন আছে না, ওই ছাড় দেন, ছাড়েন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা রসুলের উম্মতকে ছাড় দেন, ছাড়েন না। আমি কি কর্ম করছি আমার মন গাইবো, আমার আল্লাহ জানবো, হয়তো বা আপনারা জানবেন না। এই যে পলক কনবে বিগত সরকারের যে সকল কর্মকর্তারা কেউ দেশ ছাড়া পলাইছেন, কেউ দেশের মধ্যে বন্দিখানায় রয়েছেন, এটা কি কেউ বাপের ইচ্ছা? না, এটা আল্লাহর তরফ থেকে। আরে ভাই, পৃথিবীর জমিনে এরকম কর্ম করেন না মিয়া, যেটা মানুষ মাথার তাজ বানায় রাখে। কেন আমি জেলখানায় যাব? জেল কি আমগোর লেগা? আমগো রসুলের উম্মতের লেগা তো জেল না। আমরা যদি রসুলের তরিকায় মানতাম, আল্লাহর হুকুম পালন করতাম, হাদিস কোরআন হিসাবে চলতাম, তাহলে তো আমাকে এই দিন দেখুন লাগে না, লাগে? তো আমি বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকরে একটা কথা কইয়া যাই, কথাটা মনোযোগ দিয়ে শুনেন। সরকার যেই হন, সরকার যেই ক্ষমতা থাকেন, এই দেশ যেই পরিচালনা করেন, ভুল পরিচালনা করবেন, আল্লাহর তরফ থেকে একটা গাইবি শুরু হয়ে যাবো গা, পতনের লেগা। যেমনটা এই বিগত বছরে একটা ইস্যু ছিল কোটা, এই কোটার ইস্যু দিয়ে কত কিছু ঘটে গেছে, ঘটছে না ভাই? এই জন্য প্রত্যেকটা মানুষকে বলি, আমি কোনো দলকে ছোট করার লেগা না। আর দুনিয়াতে আপনিও থাকবেন না, আমিও থাকবো না। ভালো কর্ম করেন, যাতে মানুষ আপনাকে সারা জীবন শ্রদ্ধা করে, আপনাকে খুঁজে। এরকম কর্ম করেন না দেশ ছাইড়া পলান লাগে। কেন পলামু?
जीना यहाँ मरना यहाँ इसके सिवा जाना कहाँ। আরে জন্ম এখানে, মৃত্যু এখানে, এই দেশ ছাড়া কই পলামো রে ভাই, কেন পলামো? দুনিয়াতে মাথা উঁচা করে জন্ম হয়েছে, দুনিয়াতে মাথা উঁচা করে বসবাস করবো, এই জমিনেই থাকবো। তাই সবাইকে আরেকবার বলতেছি, শেষবার, ভালো কর্ম তোমাকে সারা জীবন খুঁজবে, খারাপ কর্ম তোমাকে সবসময় দৌড়াবে। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক। ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করবেন। সরকার যেই থাকুক না কেন, কর্ম ভালো করার চেষ্টা করো। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক। আল্লাহ হাফেজ।